হাই গাইস, ফুটবল সমাচারে আপনাকে স্বাগতম। চলুন শেয়ার করা যাক বুন্দেসলিগার সার্বিক অবস্থা কি পঞ্চম রাউন্ডের এসব নিয়ে। বায়ার্ন মিউনিখ চার শূন্য গোলে হারালো ওয়ার্ডার ব্রেমেনকে, যেখানে জোড়া গোল করলো হ্যারি কেইন। হ্যারি কেইনের হারিকেন তাণ্ডবের কথা পরে আলোচনা করা যাক। বায়ার্ন মিউনিখ টানা পাঁচ ম্যাচে পাঁচ জয়ে পনেরো পয়েন্ট নিয়ে টেবিল টপার। এই বায়ার্ন মিউনিখ বুন্দেসলিগায় যে অপ্রতিরোধ্য, একথা বলার অপেক্ষা রাখে না। এদিকে বরুশিয়া ডর্টমুন্ড দুই শূন্য গোলে মেইন্সকে, লেভারকুসেন দুই এক গোলে সেন্ট পাউলিকে, আরবি লাইপজিগ এক শূন্য গোলে উলফসবুর্গকে, আইনট্রাখট ফ্রাঙ্কফুর্ট ছয় চার গোলে বরুশিয়া মনশেনগ্লাডবাখকে হারায়। টেবিলেও আসে ব্যাপক পরিবর্তন। তেরো পয়েন্ট নিয়ে বরুশিয়া ডর্টমুন্ড দ্বিতীয় অবস্থানে, তৃতীয় আরবি লাইপজিগ, চতুর্থ আইনট্রাখট ফ্রাঙ্কফুর্ট, ষষ্ঠ স্থানে অবস্থান করছে বায়ার লেভারকুসেন। এখন কথা বলা যাক হ্যারি কেনের হারিকেন তাণ্ডব নিয়ে। ক্লাব প্লাস জাতীয় দলে এগারো ম্যাচে নয়শো উনত্রিশ মিনিট খেলে গড়ে প্রতি উনষাট মিনিটে একটি করে গোল করেন এই ইংলিশ ফরওয়ার্ড। ক্লাবের হয়ে পরিসংখ্যানটা আরও ভয়ঙ্কর বিপরীত ক্লাবগুলোর জন্য। গড়ে প্রতি বিয়াল্লিশ মিনিটে একটি করে গোল করেন এই ইংলিশ ফরওয়ার্ড। ছয় ম্যাচে চারশো চুরানব্বই মিনিট খেলে এই ইংলিশ ফরওয়ার্ড। এভাবে যদি খেলতে থাকে নিশ্চয়ই গোল্ডেন শুর প্রতিযোগিতায় থাকবে হ্যারি কেইন, সঙ্গে কিলিয়ান এমবাপ্পে, এর্লিং হল্যান্ড তো আছেই। ফুটবলের এসব সার্বিক তথ্য জানতে সঙ্গে থাকুন ফুটবল সমাচারে।